ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার কার্ড ভেরিফিকেশনকে নিয়ে একটি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে। এবার এই একটি মাত্র ডকুমেন্টস থাকলেই আপনাদের ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে, আর এগারোটি ডকুমেন্টসের কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, কি ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের একটি বিশেষ অভিযান শুরু হয়েছে, যার লক্ষ্য হলো যোগ্য ভোটারদের তালিকায় রাখা এবং অযোগ্যদের বাদ দেওয়া। এই অভিযানে যদি কোনো ভোটার সময় মতো তাদের প্রয়োজনীয় নথি জমা না করেন, তাহলে সরাসরি ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে। সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। তবে দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে যে নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে যে দু হাজার তিন সালের বিহার ভোটের তালিকার ভিত্তিতে সহজীকরণ বিহারের দু হাজার তিন সালের ভোটার তালিকায় থাকা প্রায় চার পয়েন্ট ছিয়ানব্বই কোটি ভোটারদের জন্য কোনো বাড়তি নথি দরকার হবে না। এই ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন দু হাজার তিন সালের যে ভোটারের লিস্ট রয়েছে, তালিকা রয়েছে, সেই লিস্টে আপনার নাম যদি থাকে বা আপনার ফ্যামিলির যদি নাম থাকে, তাহলে কিন্তু এই এগারোটি যে নথিপত্র নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে, সেই এগারোটি নথিপত্র আর আপনাদের দরকার হবে না। অর্থাৎ এই দু হাজার তিন সালের লিস্টে নাম থাকলেই কিন্তু হবে। তো এটি একটি বড়সড় গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে পরিষ্কার বলা হয়েছে তাদের কেবলমাত্র অ্যানু অর্থাৎ এনুমেরেশন যে ফর্ম রয়েছে ইএফ, সেই ফর্ম যদি পূরণ করে তাহলেই কিন্তু হবে, এক্সট্রা কোনো নথির কিন্তু প্রয়োজন হবে না যদি সেই লিস্টে নাম থাকে। তো বুঝতেই পারলেন, বাবা মায়ের নথির প্রয়োজনীয়তা অনেক ক্ষেত্রেই নেই। যদি কারো নাম পুরো তালিকায় না থাকে তাহলে তারা বাবা মায়ের জন্ম সংসদ ছাড়াই দু হাজার তিন তালিকার রেফারেন্স কিন্তু দিতে পারবেন। আপনার বাড়িতে যদি বাবা বা মা বা আপনার যদি ঠাকুরদা বা ঠাম্মা যদি থাকে, তার লিস্ট যদি দু হাজার তিন সালের তালিকায় থাকে তাহলে কিন্তু সেটি প্রমাণ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন, এটাই কিন্তু বলা হয়েছে। যদি না থাকে তাহলে কি করবেন দেখুন, ভোটার তালিকাভুক্ত বা যাচাইকরণের জন্য এগারো ধরনের নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। যেটা আপনাদেরকে বললাম দু হাজার তিন সালের লিস্টে নাম না থাকলে সেই কিন্তু আপনাদের এগারোটি নথির প্রয়োজন হবে, যেমন জন্মের শংসাপত্র, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, এখানে পেনশন অর্ডার, পাশাপাশি জমি বা বাড়ির বরাদ্দপত্র, শিক্ষাগত শংসাপত্র, জাতি, বাসস্থান থেকে শুরু করে পরিবার শংসাপত্র ইত্যাদি। অর্থাৎ শিক্ষাগত যে শংসাপত্র রয়েছে, স্কুল সার্টিফিকেট, সেগুলো আপনারা দেখাতে পারেন। দু হাজার তিন সালের আগে এবং পরে জন্মগ্রহণকারীদের জন্য আলাদা আলাদা নথির প্রয়োজন হবে। তবে যাদের বাবা মা দু হাজার তিন সালের আগে ভোটার তালিকায় ছিলেন তাদের ক্ষেত্রে নথি জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেটা আপনাদেরকে আগেই আমি পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। আর অন্যদিকে বিহার ভোটার তালিকায় বিশেষ নিবিড় পুনর্মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে দায়ের হওয়া একগুচ্ছ মামলার শুনানি বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানায়, আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডকেও এই তালিকায় গ্রহণযোগ্য নথি হিসাবে বিবেচনা করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই এগারোটি নথির মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডকেও যুক্ত করার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিই, বিহারের এই ভোটার কার্ড যে ভেরিফিকেশন প্রক্রিয়া সেটা দ্রুত সম্পূর্ণ হওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। সেখানেও কিন্তু বলা হবে যে হয়তো দু হাজার তিন বা দুই সাল বা চার সালের যে ভোটার তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী কিন্তু সেখানেও পরিষ্কারভাবে বিভিন্ন যে নির্দেশ বা নথিপত্র সেগুলো দেওয়া হবে বা বলা হবে। সেই লিস্টে যদি নাম থাকে তাহলে নথিপত্রের প্রয়োজন নেই, যদি না থাকে তাহলে কিন্তু বেশ কিছু নথিপত্রের প্রয়োজন হবে। খুব শীঘ্রই কিন্তু সম্ভবত আগামী মাসেই পশ্চিমবঙ্গেও কিন্তু এই ভোটার কার্ডের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।